মুর্শিদাবাদের নওদা ব্লকের শিক্ষাক্ষেত্রে এক নতুন আলো জ্বেলেছে ত্রিমোহিনী ওয়াইএস একাডেমি। এবছর পশ্চিমবঙ্গ হাইমাদ্রাসা পরীক্ষায় এই বিদ্যালয়ের ছাত্র ফিরোজ শেখ 800 নম্বরের মধ্যে 758 পেয়ে মুর্শিদাবাদ জেলায় দ্বিতীয় স্থান অধিকার করেছে। নওদা ব্লকের এক দরিদ্র পরিবার থেকে উঠে আসা ফিরোজ, যার প্রতিটি সাফল্যের পেছনে রয়েছে কঠোর পরিশ্রম, আত্মত্যাগ আর অদম্য ইচ্ছা শক্তি। তার স্বপ্ন একজন ডাক্তার হবে, সমাজের পিছিয়ে পড়া মানুষের সেবা করবে, পাশে দাঁড়াবে। তবে ফিরোজ একা নয়, এই বিদ্যালয়ের ফাহিম আক্তার পেয়েছে 800-র মধ্যে 748 নম্বর এবং আরিফ মোল্লা পেয়েছে 724 নম্বর। তারা সবাই প্রমাণ করেছে, সুযোগ পেলে গ্রামের ছেলেমেয়েরাও শহরের বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে সমানে পাল্লা দিতে পারে। বিদ্যালয়ের সম্পাদক আব্দুল করিম বলেন, এই কৃতিত্ব শুধু আমাদের বিদ্যালয়ের নয়, গোটা নওদা ব্লকের গর্ব এই শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই ছাত্রছাত্রীরা আরও বড় স্বপ্ন দেখুক এবং তারা সফলতা অর্জন করুক। এই সাফল্যের নেপথ্যে রয়েছে একদল নিবেদিত প্রাণ শিক্ষক, ছাত্রছাত্রীদের পরিশ্রম এবং অভিভাবকদের আন্তরিক সহযোগিতা। ত্রিমোহিনী ওয়াইএস একাডেমি আজ প্রমাণ করেছে, নওদার মতো প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও উঠে আসতে পারে রাজ্যের সেরা কৃতিত্বের অধিকারী এই মেধাবী ছাত্রছাত্রীরা। এই কৃতি ছাত্রছাত্রীদের জানাই আন্তরিক অভিনন্দন। তাদের ভবিষ্যৎ হোক আরও উজ্জ্বল ও আরও সাফল্যময়। KN TV এই ধরনের কৃতিত্বের অধিকারী মেধাবী ছাত্রছাত্রীদের খুঁজে বের করে এনে তাদেরকে প্রচারের আলোয় আনতে চায়, যাতে করে আগামী প্রজন্ম যেন মেধাবীদের দিয়ে ভরে ওঠে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই KN টিভির পেজটি ফলো করে রাখবেন। এই ধরনের মেধাবী ছাত্রছাত্রীদের প্রচারের আলোয় আনতে অবশ্যই ভিডিওটিকে অন্য কাউকে দেখার সুযোগ করে দিতে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আবারও আগামী কোনো পর্বে আপনাদের সাথে দেখা হবে, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।